সব কিন্তু দুই দাঁত করে বয়স এই যে আজকে আচ্ছা এরাও দুই দাঁত হ্যাঁ দুই দাঁত আচ্ছা আই যে এই যে দুই দাঁত আচ্ছা দুই দাঁত করে বয়স জোড়াটা তাহলে এক লক্ষ বত্রিশ পড়লো নাকি আচ্ছা আচ্ছা তাহলে এই হাড্ডি শার্টটা কেমন পড়ছে হাড্ডি শার্টটা নিচে এটা একচল্লিশ হাজার একচল্লিশ আচ্ছা আচ্ছা এটা পড়ছে একচল্লিশ হাজার টাকা দেখছো আজকে দিনাজপুর জেলার কারোনার থেকে আমরা সেটাই পাটিপত্র কেবল পাটিপত্র বাজার আজকে নরম আছে না নরম আছে না এগুলা পুরো যাবে নিয়াতে বগুড়া যাব বগুড়া যাব আচ্ছা খামারে কিনে দিছি উনি

সার রয়েছে কুর্বাণী যোগ্য সেগুলোর মূলত দাম তো জানার চেষ্টা করলাম আমদানি সাইজে প্রচুর পরিমাণে আমদানিকৃত গরু দর্শক আমরা এই একটা গরু দেখছিলাম এই যে গরুটি এটা কি দাম দাম

চল্লিশের ভাগে চৌয়াল্লিশ চাইছে চৌয়াল্লিশ আজকের বাজার কি অবস্থা কারণ আটে বাজার আজকের আমদানি বেশি আমদানি বেশি বেচা কেনা কম